প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম ঢাকা জেলার দোহার পৌরসভার ১২৬ শতাংশের একটি রোড সংলগ্ন জমির আপডেট নিয়ে। আমি আপনাদের দেখাচ্ছি, এই জমিটা হচ্ছে দুই দাগে অবস্থিত এবং এর পাশেই হচ্ছে গালিমপুর হাইওয়ে। হাইওয়ে থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ সময় লাগে ৬০ সেকেন্ড, অর্থাৎ ১ মিনিট। এবং হাইওয়ের সাথে যে শাখা রাস্তা রয়েছে সেটা হচ্ছে ২০ ফিট প্রশস্ত এবং এই রোডের সাথে এই জমিটার মুখ হচ্ছে 77 ফিট, অর্থাৎ ৭৭ ফিট। এবং এই জমিটা হচ্ছে সবটুকু উঁচু, অর্থাৎ বন্যামুক্ত একটি জমি এবং ৩ রেকর্ডের জমি। সাধারণত দোহার নবাবগঞ্জে আমাদের এখানে সর্বশেষ যে রেকর্ডটা সেটা হচ্ছে RS record, অর্থাৎ CS, SA এবং RS এর মিল রয়েছে এই জমিতে এবং সবগুলো কাগজপত্র রয়েছে আপ টু ডেট। এবং এই জমি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য আপনারা ভিডিওর যে বর্ণিত নাম্বার দেওয়া আছে তাতে যোগাযোগ করে নেবেন এবং ভিজিটিংয়ের আগের দিন অবশ্যই যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে কনফার্ম করে নেবেন। এবং মজার বিষয় হচ্ছে এই জমিতে রয়েছে বৈদ্যুতিক সংযোগ ব্যবস্থা এবং ওয়াইফাই সুবিধা। এছাড়াও যদি আপনি চান এই জমিটাকে উঁচু করতে বা রোড লেভেল করতে, তাহলে এখানে আপনি অনায়াসে বালখেটের বালু দিয়ে পাইপের সাহায্যে অর্থাৎ ড্রেজিং করে এই জায়গাটা আপনি ভরাট করতে পারবেন এবং অতি অল্প টাকায়। এবং ঢাকার গুলিস্তান থেকে এবং মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে আপনি এই জমিতে আসতে পারবেন মাত্র ১ থেকে ১.৫ ঘন্টায়, একদম স্বল্প দূরত্ব যাকে বলা হয়। এবং এখানে আপনার আশেপাশে রয়েছে বসত বাড়ি এবং দোহার পৌরসভা হচ্ছে এখান থেকে সর্বোচ্চ ১ থেকে ১.৫ কিলোমিটার দূরত্ব। আপনার যে কোনো প্রকার যানবাহন দিয়ে আপনি এই জমিতে আসতে পারবেন এবং অবশ্যই এই জমিটা বন্যামুক্ত। এবং এই জমিটাকে আপনি যে কোনো প্রকার কমার্শিয়াল অথবা নন কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন। এবং সকলের অবগতির জন্য জানাচ্ছি, এই জমিটা ভেঙে বিক্রি হবে না এবং এই জমির সাথে পরবর্তী পর্যায়ে একই বাজেটে আপনারা পরবর্তী পর্যায়ে জমি অ্যাড করতে পারবেন, সে ব্যবস্থা এখানে রয়েছে। এবং এই জমি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য এবং আপডেট জানতে আপনারা যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের সাথে যোগাযোগ করে নেবেন। একইভাবে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
আবারও অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আপনারা সে মতো ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।